সময় বেঁধে দিতে চাই না। আপনারা জানেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিটি নেতা কর্মীর এই পাবনার ভুয়া মুক্তিযোদ্ধারা কলিজায় হাত দিয়েছে। আমি আপনার কাছে বিনীতভাবে শ্রদ্ধার সঙ্গে এবং নম্রতার সঙ্গে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই সকল মুক্তিযোদ্ধারা কিভাবে ধৃষ্টতা পায়, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে এই ধরনের কটূক্তি করার কিভাবে সাহস পায়? আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনি তাড়াতাড়ি এদেরকে গ্রেফতার করুন, না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, যে সকল অঙ্গ সংগঠন আছে যথাসহ আমরা কিন্তু রাজপথ দখল নিয়ে নেব। তো প্রিয় জেলাশাসক মহোদয়, আপনার কাছে আমি শ্রদ্ধার সঙ্গে বলছি, আপনি জানেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের আঠারো কোটি মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডুপ্লিকেট কপি তারেক রহমানকে হৃদয়ে ধারণ করে নিয়েছে। তারেক রহমানের একটি বার্তার মধ্যে দিয়ে আমরা সকল কিছু ভুলে আছি। প্রিয় জেলা প্রশাসক মহোদয়, আপনি জানেন একত্রিশ দফার মধ্য দিয়ে দীর্ঘ সতেরোটি বছর নির্যাতন, মামলা, হামলা, বাড়ি ছাড়া, মা বাবা ছাড়া শত শত মামলা দিয়ে সমস্ত কিছু ভুলে গিয়েছি। একত্রিশ দফা বাস্তবায়ন করব বলে আমাদের আমাদের তারেক রহমান নির্দেশ দিয়েছে। আমরা সমস্ত কিছু ভুলে যেতে চাই। আওয়ামী লীগের অতীতের কর্মকাণ্ড আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। আমরা যদি মাঠে থাকি, যারা এই দেশে পালিয়ে আছে সবাইকে ভারতে, কাউকে নেপালে, কাউকে ভুটানে আশ্রয় নিতে হবে। প্রিয় জেলা প্রশাসক মহোদয়, আমি হাবিব ভাইয়ের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনার গণমানুষের নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাইয়ের সঙ্গে আপনি আলোচনা করে দ্রুত আর একটি কর্মসূচি দিবেন। মাসুদ ভাইকে অনুরোধ করব, মাসুদ ভাই এবং হাবিব ভাই, আপনারা অতি দ্রুত জেলা প্রশাসক মহোদয় এবং শিমুল ভাইয়ের সাথে আলোচনা করে, তারেক রহমানের সাথে আলোচনা করে কর্মসূচি দেবেন। আমরা রাজপথ থেকে যেতে চাই না, এই আজকের থেকেই আমরা এই রাজপথ দখল নেব। যতক্ষণ না পর্যন্ত এই জেলা প্রশাসক আমাদের সামনে এসে বলবে ওদেরকে গ্রেপ্তার করছি আমরা, ততক্ষণ পর্যন্ত এই জেলা জেলা প্রশাসকের কাছ থেকে আমরা এই জেলা প্রশাসকের বারান্দা থেকে আমরা যাব না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্য দোয়া করবেন, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের মুকুটহীন সম্রাট, প্রিয় সহযোদ্ধা বন্ধুবর, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান।
ধন্যবাদ টিটোকে। সংগ্রামী সাথী সহযোদ্ধা বন্ধুরা আমার, আজকের এই সভার উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি পাবনা জেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক হিমেল রানা, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি উত্তরবঙ্গের কৃতি সন্তান, নব্বইয়ের গণ আন্দোলনের মহানায়ক আমার প্রাণপ্রিয় নেতা জনাব আমিনুর রহমান হাবিব ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে, সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে, আপনারা যারা রোজা থাকা অবস্থায় এত কষ্ট করে এই প্রখর রোদের ভিতরে আপনার প্রোগ্রামকে সফল করার জন্য কাজ করছেন, সে সকল নেতৃবৃন্দকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা বিপ্লবী অভিনন্দন। সাথী সহযোদ্ধা বন্ধুরা আমার, কথা দুই একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সাথী সহযোদ্ধা বন্ধুরা আমার, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে আপনারা যে মন্তব্য করেছেন, এর থেকে যদি আপনারা যদি ক্ষমা না চান তাহলে পাবনা শহরে আপনাদেরকে যেখানে বা হবে সেখানেই প্রতিহত করা হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী সহযোগিতা বন্ধুরা আমার, জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমার প্রশ্ন, এসব ভুয়া মুক্তিযোদ্ধারা কেমন করে আমন্ত্রণ পায়? এখন থেকে আমন্ত্রণ করতে গেলে আপনাকে এগুলো দেখতে হবে। প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান জানাই, কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা যারা তাদের অবিলম্বে ভাতা বন্ধ করতে হবে। ওই ভাতা সরকারি কোষাধ্যক্ষ করে জমা পড়বে। সংগ্রামী সহযোদ্ধা, বিগত গতকালকের এই ঘটনা অনতিবিলম্বে ওই সকল দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সংগ্রামী সাথী সহযোদ্ধা বন্ধুরা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাবনা জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব মনির আহমেদ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের মুকুটহীন সম্রাট বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক, মা মাটির আস্থার প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। গতকাল পাবনা জেলা প্রশাসকের আমন্ত্রণে মুক্তিযোদ্ধাদের একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে পাবনা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার, তিনি যেটা সত্য, একবারে সূর্য যেমন সত্য ঠিক সেরকম সত্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। তার এই বক্তব্যে কিছু ভুয়া মুক্তিযোদ্ধা যারা একাত্তর সালে যুদ্ধ করেনি, মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের সম্ভ্রান্ত হানি ঘটিয়েছেন, সে সকল ভুয়া মুক্তিযোদ্ধা ঠিক তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করে। বন্ধুরা আমার, এই সমাবেশ থেকে আমি বলতে চাই,